আসসালামু আলাইকুম। নিরাপত্তা পরিদর্শক SI পদে প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয় প্রশাসনিক আওতাধীন প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেটি হলো সহকারী পরিচালক এডি পদে। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো আপনি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপর যদি আপনার কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দুটি নিয়োগ বিজ্ঞপ্তির প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেটির পদটি রয়েছে নিরাপত্তা পরিদর্শক SI, grade হলো দশম, বেতন স্কেল রয়েছে 16,000 টাকা থেকে 38,640 টাকা, পদের সংখ্যা রয়েছে 13টি। আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। আপনাদের বয়সটি বের করবেন 23শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে, সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি ইতিমধ্যে 25শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 23শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো 223 টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনারা নির্ধারিত ওয়েবসাইট থেকে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। অপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের, এটির পদটি রয়েছে সহকারী পরিচালক এডি, এটির গ্রেডটি হলো নবম, বেতন স্কেল রয়েছে 22,000 টাকা থেকে 53,060 টাকা, পদের সংখ্যা রয়েছে 25টি। এটিতে কোনো বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি বা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি বা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তবে এই পদে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স লাগবে 20শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। এটির আবেদনটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি ইতিমধ্যে 21শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 20শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। এটিতেও আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটি হলো 223 টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে একইভাবে ফিটি পরিশোধ করতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এই নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। আবেদনটি নির্ধারিত ওয়েবসাইটের ঠিকানাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইট থেকেই আপনাদের অনলাইনের মাধ্যমে এই আবেদন প্রক্রিয়াটি কিন্তু সম্পন্ন করতে হবে। নির্ধারিত কিছু তথ্য রয়েছে, আপনারা জাতীয় পরিচয়পত্র সার্টিফিকেট অনুযায়ী এই তথ্যগুলো আপনাকে পূরণ করতে হবে। পূরণ করে নির্ধারিত ফিটি জমা দিলে কিন্তু আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। তো আপনাদের আমাদের মাধ্যমে এই নিয়োগের আবেদনটি করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।